প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আমাদের ফাইলে অনেকগুলো বিজ্ঞপ্তি রয়েছে। তো এই বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 15,000 প্লাস লোক সংখ্যা নেবে, অর্থাৎ এই সকল বিজ্ঞপ্তিগুলোতে। তো এই সকল বিজ্ঞপ্তিগুলোতে প্রত্যেকটা পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আপনার অজানা অনেক বিজ্ঞপ্তি রয়েছে, তো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন সাধারণত ডিসেম্বর মাসের সকল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে চলমান সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ কারিগরি শিক্ষা অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই সার্কুলারটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এক এক করে যতগুলো সার্কুলার রয়েছে সম্পূর্ণ সার্কুলার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11/11/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট নেবে হচ্ছে 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর হিসাব রক্ষক নেবে হচ্ছে 4টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী পদের সংখ্যা 4টি, বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ইউডি কাম ডাটা প্রসেসর পদের সংখ্যা 1টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএবিতে স্নাতক সমান ডিগ্রি। হিসাব রক্ষক নেবে 1টি, এটার জন্য বাণিজ্য অনুষদভুক্ত স্নাতকোত্তর ডিগ্রি। তারপর হচ্ছে কোষাধ্যক্ষ নেবে 5টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে বিষয়ে আর কি স্নাতকোত্তর ডিগ্রি দ্বিতীয় শ্রেণীর, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 5টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার দক্ষতা। তারপর লাইব্রেরিয়ান নেবে হচ্ছে 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার নেবে 4টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 27টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর স্টোর কিপার নেবে 1টি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ডাটা প্রসেসর নেবে 29টি, কোন স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি অর্থাৎ পাস হতে হবে, আর এটার জন্য কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এলডি কাম ডাটা প্রসেসর পদের সংখ্যা 3টি, এটার জন্য এইচএসসি পাস, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তারপরে হিসাব সহকারী পদের সংখ্যা 9টি, এটার জন্য এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। এলডি কাম ক্যাশিয়ার পদের সংখ্যা 1টি, এটার জন্য ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে এলডি কাম টাইপিস্ট পদের সংখ্যা 1টি, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর সহকারী লাইব্রেরিয়ান পদের সংখ্যা 11টি, এটার জন্য দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর ডিগ্রি। ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন এখানে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ফিল্ডম্যান পদের সংখ্যা 8টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে গ্লাস সিরামিক্স ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর অফিস সহায়ক নেবে হচ্ছে 96টি, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। টোটালি পদ হচ্ছে 218টি। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হচ্ছে 13/11/2025 খ্রিস্টাব্দ তারিখে, আর আবেদনের শেষ তারিখ 3 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। আর এটার জন্য আবেদন ফি এখানে নির্ধারণ করেছে অর্থাৎ 168 টাকা, অর্থাৎ 1 নং পদের জন্য, আর 2 থেকে 17 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য 56 টাকা। তারপর আমরা পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছি এখানে যে পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। ভেটেরিনারি অ্যান্ড ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 483 জন নেবে। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। Veterinary training institute livestock training institute হইতে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত। আর দেখতে পাচ্ছেন এটার আবেদন শুরু 27/11/2025 সকাল 9টা, আর আবেদনের শেষ তারিখ 18/12/2025 বিকেল 5টা, অর্থাৎ 18 ডিসেম্বর 2025 বিকেল 5টা। আর আবেদনপত্রে 300 x 300 pixel ছবি দিয়ে আপলোড করতে হবে এবং 300 x 80 pixel. আর আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টাও দেওয়া রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী সার্কুলার, অর্থাৎ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 নভেম্বর। তো দেখতে পাচ্ছেন bjsccr.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কম্পিউটার 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 284টি, এটার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিবিতে স্নাতক ডিগ্রি। তারপর হচ্ছে বেঞ্চ সহকারী পদের সংখ্যা 35টি, এটার জন্য এইচএসসি পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253টি, এটার জন্য এইচএসসি পাস কম্পিউটার দক্ষতা। তারপর গাড়ি চালক নেবে 22টি, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স। জারিকারক পদের সংখ্যা 157টি, এটার জন্য এসএসসি পাস। তারপর অফিস সহায়ক নেবে 401টি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। আর এটার জন্য আবেদন শুরু, তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, অর্থাৎ আবেদন শুরু হবে 9 ডিসেম্বর 2025 মঙ্গলবার বিকেল 5টা 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলবে। আর আবেদনের শুরুর তারিখ 25শে নভেম্বর 2025 সকাল 10টা থেকে আবেদনটা শুরু হবে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন পরবর্তী সার্কুলার কর্মচারী পরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 18ই নভেম্বর 2025। সাহায্য সহকারী নেবে হচ্ছে 1596 জন নেবে। এসএসসি বা সমান কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি বা সমান কারিগরি ট্রেডে পাস। আর এটার জন্য 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম কমার্সের আর কি দ্বিতীয় বিভাগ, আর প্রথম শ্রেণীর 3 পয়েন্ট তদূর্ধ্ব, অর্থাৎ 2 পয়েন্টের উপরে থাকতে হবে আবেদন করার জন্য যোগ্যতা। আর এটার আবেদনের শুরু তারিখ দেখতে পাচ্ছেন এখানে 24/11/2025 সকাল 10টা হইতে। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/12/2025 বিকেল 5টা। আর দেখতে পাচ্ছেন 15/12/2025 বিকেল 5টার মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর আবেদন ফি সংক্রান্ত আপডেটগুলো সাধারণত কত টাকা ফি তা আপনাদেরকে দেখে দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা আর কি যেহেতু এই পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আবেদনপত্রে যে নাম্বার উল্লেখ করবেন সেই নাম্বারে আর কি SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত। আর এই নিয়োগের আবেদন কিভাবে করতে হবে তা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 852টি পদে। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের জমাদানের শেষ তারিখ 7/12/2025 রাত 11টা 59 মিনিট। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে রাজশাহী ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ শুধুমাত্র রাজশাহী জেলার প্রার্থী আবেদন করতে পারবে। কম্পিউটার অপারেটর নেবে 4টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি, এটার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি। পরিসংখ্যানবিদ নেবে 4টি, এটার জন্য বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান গণিত অর্থনীতি থেকে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার দক্ষতা। কীটতত্ত্বীয় পদের সংখ্যা 2টি, জীববিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার নেবে 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী নেবে 118টি, এটার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ড্রাইভার নেবে হচ্ছে 2টি, স্বীকৃত বোর্ড হতে অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা আর কি যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে 13 থেকে 16তম গ্রেডের 112 টাকা প্রদান করতে হবে। আর তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই নভেম্বর। পৌর নির্বাহী কর্মকর্তা নিবে হচ্ছে 26টি। তারপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা 31টি, সহকারী প্রকৌশলী নিবে হচ্ছে 84টি, তার মেডিকেল অফিসার নেবে 177টি MBBS pass. তারপর শহর নকশ পরিকল্পনাবিদ নেবে হচ্ছে 168টি, BSc engineering, town planning, regional planning diploma ডিগ্রিধারী। তারা সমাজ উন্নয়ন কর্মকর্তা নেবে 57টি, এটার জন্য সমাজবিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি। উপসহকারী প্রকৌশল সিভিল নেবে 77টি, পৌর কৌশলে ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ 122টি, এটার জন্য পৌরকৌশল ডিপ্লোমা প্রতিষ্ঠান হইতে সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদসংখ্যা 81টি, কোনো স্বীকৃত প্রকৌশলের ডিপ্লোমা এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পৌর নির্বাহী কর্মকর্তা 20টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তারপর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা 45টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তারপর প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা 9টি, বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। তবে দেখতে পাচ্ছেন এটার আবেদনের ক্ষেত্রে যে তথ্যগুলো লাগবে, অর্থাৎ আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ 15ই ডিসেম্বর 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে আপনারা অবশ্যই 72 ঘন্টার মধ্যে টাকাটি জমা দিয়ে দেবেন। তো কত টাকা দেখতে পাচ্ছেন এখানে, যে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে 1 2 3 4 5 6 7 5 6 8 9 10 ক্রমিক নং পাওয়ার জন্য 223 টাকা, 11 নং ক্রমিক নং পাওয়ার জন্য 168 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। তো এই ছিল সাধারণত বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত যে আবেদনগুলো চলবে। তাছাড়া আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।